বন্ধুরা, এই পূর্ণিমা তিথিতে যদি কার্যটি করতে পারেন তাহলে আপনার ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। তার সাথে আপনার ঘর থেকে নেগেটিভ প্রভাব, নানা রকম বাস্তু দোষ, টোটকা উপায় যা করে লোক আপনাদের ক্ষতির জন্য আপনাদের গৃহস্থ জীবন হুলুস্থুলুস করে রেখেছে, তাদের জীবনে নানা প্রকার বাধা বিপত্তি ও চাকরি জীবন, ব্যবসা জীবনে ডাউন যাচ্ছে, তারা অবশ্যই এই পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী ও বাবা নারায়ণের নাম নিয়ে কার্যটি অবশ্যই করবেন। পূর্ণিমার দিন মানিব্যাগে রেখে দিতে হবে এক টুকরো ফিটকিরি, জীবনে আসবে সুখের বন্যা। বন্ধুরা, ফিটকিরি এমন এক জিনিস যা আমাদের রোজকার জীবনে নানা কাজে ব্যবহৃত হয়ে আসে। তার সাথে নানা রকম টোটকা ও উপায়তেও ব্যবহার করা হয় ফিটকিরি। ফিটকিরি দিয়ে নানা রকম বাস্তু দোষ, নেগেটিভ প্রভাব ও ভাগ্যর বদল করা হয়ে থাকে। আমাদের ভাগ্যে যদি কোনো রকমের দোষ থাকে তাহলে জ্যোতিষের মতে মানিব্যাগে যদি এক টুকরো আপনারা ফিটকিরি রাখতে পারেন, তবুও একটি পদ্ধতি মেনে এবং আপনাকে পুজো দেওয়ার পর ঠিক একটি কালো কাপড়ে কিভাবে আপনাকে ফিটকিরি রাখার ফলে আপনাদের ঘরেও নানা প্রকার যে জীবনের সর্ব সমস্যা সেটি দূর হবে এবং দাম্পত্য জীবন ও সংসার সুখের হবে। বন্ধুরা, বৃহস্পতিবার এবং বিশেষ করে আপনাদের জীবনে প্রচুর পরিমাণে অর্থর ভাগ্য উন্নতি করার জন্য আজকের দিন অতি উত্তম। মে মাসের 2024 23শে তারিখ পড়েছে বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমা সর্বোচ্চ পূর্ণিমা থেকে অনেক অনেক পাওয়ারফুল। এই দিন যদি কোনো উপায় ও টোটকা করা হয়, এটি 100% আপনাকে ফলদায়ও ফিরিয়ে দেয়। তাই এই দিন অবশ্যই অবশ্যই আপনাকে এই কার্যকলাপগুলি করতে হবে। বন্ধুরা, আপনাকে অবশ্যই লক্ষ্মী নারায়ণের খুব ভালোভাবে পূজা করতে হবে। মা লক্ষ্মীর পূজা আরাধনা করার পর আপনাকে শ্রীহরি Vishnu নারায়ণেরও পূজা করতে হবে এবং আপনাকে বন্ধুরা, বৃহস্পতিবার দিন আপনাকে বাজার থেকে ক্রয় করে নিয়ে আসতে হবে ফিটকিরি। ফিটকিরি আপনাকে নিয়ে আসতে হবে 200 গ্রাম মতো। 200 গ্রাম ফিটকিরি আপনার ঘরে থেকে 200টারও বেশি নানা রকমের সমস্যার হাত থেকে রক্ষা দেবে। যাদের জীবনে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন তো করে নিচ্ছেন, কিন্তু কোনো না কোনো প্রকারে অর্থ আপনার হাত থেকে বাইরে বেরিয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি এই উপায় ও টোটকাটি করুন।
বন্ধুরা, এই উপায় ও টোটকাটি করার জন্য আপনাকে বিশেষ কিছু নিয়মাবলী পালন করতে হবে। সর্বপ্রথম যখন আপনি এই উপায় ও টোটকাটি করবেন, এই টোটকা উপায়টি কারুর নজরে না পড়ে। দ্বিতীয়ত, এই উপায়টি করার সময় আপনি এই কথাটি কাউকে বলবেন না এবং এই উপায়টি যে করে রেখেছেন, উপায়টি করার পরও কাউকে জানানো যাবে না। এর ফলে এর যে কার্যকলাপ সেটি কিন্তু দূর হয়ে যাবে এবং এটি করার মেন কারণ হলো আপনাদের সংসারে সুখ শান্তি বজায় থাকার। বন্ধুরা, বাস্তু মতে ও স্বাস্থ্য অনুসার যদি ফিটকিরি আমাদের জীবনে সঠিকভাবে প্রয়োগ করা হয় তাহলে সেটি আমাদের ঘরে সুখ শান্তি বৃদ্ধি বাড়াবে। তার জন্য আপনাকে বাজার থেকে ফিটকিরি ক্রয় করে নিয়ে আসার পর 200 গ্রাম ফিটকিরি এবং তারপরে আপনারা মা লক্ষ্মীকে মায়ের পছন্দ অনুসার পূজা করে ওনার মন জয় অবশ্যই করবেন। ওনাকে তুষ্ট রাখা অতি অতি জরুরি। মা লক্ষ্মীকে ও নারায়ণ ও গণেশকে গাঁদা ফুলের মালা অর্পণ করার পর আপনারা অবশ্যই মা লক্ষ্মীর ঘট পাতবেন। ঘটের মধ্যে আপনারা কেউ হর্তুকি দেয় এবং কেউ পান ও কলা দেয়। দেওয়ার পর মাকে অবশ্যই অবশ্যই সিঁদুর অর্পণ করবেন। মায়ের পছন্দ যদি পায়েস রান্না করে দিতে পারেন, এতে মা অতি প্রসন্ন হয়ে থাকেন। ভগবান Vishnu ও মা লক্ষ্মীকে ভালোভাবে পূজা পাঠ করার পর আপনারা মা তুলসীকেও ভালোভাবে পূজা করবেন। বন্ধুরা, আপনারা ফিটকিরির সাথে কালো একটি কাপড়, যেটি অন্তত আপনার এক হাত মতো লম্বা ও চওড়া হয়, সেরকম একটি কালো কাপড় নতুন ক্রয় করে নিয়ে আসতে হবে। সর্বপ্রথম আপনাকে একটি বড় ফিটকিরি ডালা নিতে হবে, কোনো গুঁড়ো ফিটকিরি আপনারা নিয়ে আসবেন না। সেটিকে ভেঙে আপনারা তিনটে টুকরো করবেন। সর্বপ্রথম ছোট টুকরোটি একটি পান পাতার উপরে রাখবেন। সব থেকে বড় টুকরোটি আপনারা রাখবেন কালো কাপড়ের উপরে। অবশ্যই সবগুলি মাটি থেকে একটু উঁচু স্থানে কোনো পিঁড়ি বা জল চৌকির উপরে রাখার ব্যবস্থা করবেন বা থালার উপরে। ডাইরেক্ট মাটিতে কোনো উপায় বা টোটকা করলে সেটি কার্যকলাপ হয় না। তারপরে আপনাকে আরেকটি কর্পূর নিতে হবে, যেটি আপনারা নর্মাল কোনো ভালো বাটি বা পাত্র যেটি নতুন হতে পারে, অথবা আপনারা কোনো এমন শিশির কাঁচের নিতে পারেন যার শিশিরের ঢাকনা খোলা থাকবে। এবং এই কার্যটি তিনটে করার পর অবশ্যই সদর দরজায় দুই দিকে আপনারা প্রদীপ অর্পণ করে দিয়ে আসবেন সর্ষের তেল ও লবঙ্গ দিয়ে। আপনি যেখানে টাকা পয়সা রাখেন তিজোরি, এই সময় একটুখানির জন্য তার লক বা তালাটি খুলে রাখবেন। প্রদীপ সারা ঘরে অর্পণ করবেন এবং দেখবেন তারপরের এর কার্যটি। আপনার মানিব্যাগ শূন্য মানিব্যাগ টাকায় ভরিয়ে রাখবে এই উপায়টি। মা Lakhi পূজা পাঠ করার পর এই তিনটি যে জিনিস তৈরি করলেন মা লক্ষ্মীর সামনে রাখবেন।
পিঁড়ির সামনে, মায়ের সিংহাসনের সামনে রাখবেন, পিঁড়ির উপর বা জলচৌকির উপরে। তার মধ্যে গঙ্গা জল ছেটাবেন এবং মা লক্ষ্মীর মন্ত্র পাঠ করবেন আপনারা 108 বার। ওম শ্রীং মা মহালক্ষ্মী নমো নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমো নমঃ। যে কোনো একটি মন্ত্র আপনারা 108 বার পাঠ করার পর মায়ের কাছে প্রার্থনা করবেন আপনাদের আয় উন্নতি যেন বৃদ্ধি পারে, আপনাদের ঘরে নেগেটিভ প্রভাবের হাত থেকে যেন তিনি রক্ষা করেন। সব জিনিস শুদ্ধ করা অতি জরুরি, তাই গঙ্গা জল অবশ্যই ফিটকিরি ও কাপড় ও যে কোনো জিনিস আপনি ব্যবহার করছেন তার মধ্যে ছিড়িয়ে দেবেন। সর্বপ্রথম আপনারা যে পার্সের মধ্যে রাখার জন্য পানের উপর ফিটকিরি নিয়েছেন, মা লক্ষ্মীর সামনে মন্ত্র 108 বার পাঠ করবেন, যখন চক্ষু বন্ধ করে পাঠ করবেন। বলে দেবেন আপনি পূজা করছেন, সেই সময় আপনাকে কেউ যেন না ডাকে বা আপনি মন্ত্র পাঠ করতে করতে কোনো মতেই উঠবেন না। মন্ত্র পাঠ করার পর আপনারা ছোট ফিটকিরিটি একটি লাল কাপড়ে জড়িয়ে, লাল শালু কাপড়ে জড়িয়ে আপনাদের পার্সের মধ্যে রাখবেন। দ্বিতীয় যে বড় কালো কাপড়ের টুকরোর মধ্যে ফিটকিরিটি গিট মেরে সেটি আপনারা আপনাদের ঘরের ড্রয়িং রুম বা আপনারা ডাইনিং রুমের মধ্যে আপনারা অথবা সদর দরজায় এমনভাবে বেঁধে দিতে হবে যাতে কারুর চোখে না পড়ে। যদি আপনি সদর দরজায় বাঁধছেন, এটি খুবই সহজেই লোকের চোখে পড়ে যাবার যে দেখার সেটি খুবই মুশকিল রয়েছে। এই কারণে আপনাদের সব থেকে ভালো হবে ঘরের মধ্যে যেটি আপনাদের ডাইনিং রুম রয়েছে সেখানে কোনো সোফা বা এমন কোনো বস্তুর পিছনে এটি লুকিয়ে রাখা, যার ফলে কারুর চোখের মধ্যে না পড়ে, কারুর নজরে না আসে। এর ফলে আপনার পুরো ঘরের যে বাতাবরণ সেটি শুদ্ধ করবে। আপনাদের ঘরে নেগেটিভ প্রভাব, দুশ্চিন্তা, নানা রকমের ঝগড়া, অশান্তি, কলহ এবং নানা রকমের কালো জাদুর যে প্রভাব সেটি সে নিজের উপরে নিয়ে আপনাদের ঘরের মধ্যে পজিটিভ এনার্জি বিরাজমান করাবে। বন্ধুরা, তারপরে কাঁচের শিশিরের মধ্যে যে ফিটকিরি রেখেছেন তার মধ্যে 3টি লবঙ্গ ওম ভগবতে বাসুদেবায় নমঃ বলে রাখবেন এবং সেটি আপনাদের ঘরের বেডরুমের খাটের তলার মধ্যে রাখবেন। রাখার পর যতদিন না পর্যন্ত আপনাদের কোনো পূর্ণিমা আসছে ততক্ষণ এটি চেঞ্জ করবেন না। খাটের তলায় যেটি রাখছেন এবং পয়সার ব্যাগে যেটি রাখছেন সেটি প্রতি পূর্ণিমাতে আপনি চেঞ্জ করে নিতে পারেন, অথবা যেটি যতদিন না নষ্ট হচ্ছে ততদিন আপনি এই জিনিসগুলি আপনার ঘরে রাখবেন। কালো কাপড়ে মুড়িয়ে যে ফিটকিরিটি রেখেছেন সেটি একদমই আপনারা হাত দেবেন না। কোনো বড় পূর্ণিমা আসলে তাকে আপনারা চেঞ্জ করতে পারেন। কোনো কারণে যদি সেটি গলে গেছে বা কোনো কারণে সেটি নষ্ট হয়ে যাচ্ছে তাহলেই বুঝবেন আপনার ঘরে প্রচুর পরিমাণে কালো জাদু, নেগেটিভ প্রভাব ও নানা রকমের দোষ লেগেছিল, যেটি সে নিজের মধ্যে টেনে নিয়ে নষ্ট হয়ে গিয়েছে। এবং যখন ওটি নষ্ট হয়ে গিয়েছে তখন সে তৎক্ষণাৎই সেটি কোনো জলের মধ্যে ফেলে দিয়ে এসে আপনারা নতুন পদ্ধতিতে মা লক্ষ্মীর মন্ত্র পাঠ করে এই কার্যটি করতে পারেন। সব থেকে ভালো হয় পূর্ণিমা ও অমাবস্যাতে এই কার্যগুলি করলে। আশা রাখবো বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই নিজের ফ্যামিলি মেম্বার, মা, বোন, মাসিদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে তারাও সুস্থ সবল ও হাসি খুশি জীবনযাপন করতে পারে। এমনিতেও বলা রয়েছে সনাতন ধর্মে যে কোনো ভগবানের উপায় বা টোটকা বা কারোর ভালো করলে জীবনে আপনারও অবশ্যই অনেক ভালো ও পূর্ণ হবে। বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। অবশ্যই অবশ্যই লাইক করে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখবেন। দেখা হবে পরবর্তীতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।